LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন সিজারের পর মায়েদের বুকের দুধ শুকিয়ে গেলে বা কমে গেলে আপনি কি করবেন, এর করণীয় কী। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব। আপনারা স্ক্রিনে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটির নাম ওমিডন এবং আরেকটি ল্যাকটোজেন ক্যাপসুল। যদি কোনো মায়ের সিজারের পর বুকের দুধ কমে যায় বা শুকিয়ে যায়, তাহলে অবশ্যই বুকের দুধ বৃদ্ধি করতে হবে। তা না হলে আপনার নবাগত শিশু জন্মগ্রহণ করেছে যে শিশু, সে বুকের দুধ পাবে না এবং অসুস্থ হয়ে যেতে পারে। এর হাত থেকে সমাধানের জন্য আপনি ওমিডন ট্যাবলেট এবং ল্যাকটোজেন ক্যাপসুল এই দুইটি একসঙ্গে সেবন করলে বুকের দুধ বৃদ্ধি পাবে এবং শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে। তা বন্ধুরা, ওমিডন ট্যাবলেট এবং ল্যাকটোজেন ক্যাপসুল কীভাবে আপনারা সেবন করবেন?
এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই ওষুধটি কীভাবে সেবন করবেন প্রিয় দর্শক।
ওমিডন ট্যাবলেট এবং ল্যাকটোজেন ক্যাপসুল সেবন করার নিয়ম হলো দুইটি করে ওমিডন ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর এবং একটি করে ল্যাকটোজেন ক্যাপসুল 8 ঘন্টা অন্তর অন্তর 7 দিন সেবন করুন।
আপনি অমিডন বা ল্যাকটোজেন এই জাতীয় ওষুধ যদি আপনি সেবন করে থাকেন তাহলে দুইটি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে।
আপনার বুকের দুধ বৃদ্ধি পাবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে।
ল্যাকটোজেন পাউডারটি প্রতিদিন দুই বেলা এক এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে সেবন করতে হবে।
এছাড়াও ঘরোয়া পরিবেশে আপনি আরেকটি কাজ করবেন, সেটি হলো আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে লাউ পাওয়া যায়।
এছাড়া ল্যাকটোজেন ক্যাপসুল যদি আপনি সেবন করে থাকেন তাহলে প্রথম দিন সকালে দুইটি করে, দুইটি করে আপনার সেবন করবেন।
কাঁচা বাজারে গেলে আপনি লাউটি পেয়ে যাবেন। এই লাউ রান্না করে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবেন।
এরপর দিন একটি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর আপনি সেবন করবেন।
লাউ বুকের দুধ বৃদ্ধি করতে আপনাকে প্রচুর পরিমাণে সহায়তা করবে।
এই নিয়মে যদি আপনি 300 দিন নিয়মিতভাবে সেবন করতে পারেন তাহলে বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর যে সকল বন্ধু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।